রাজ্য সরকার অধীনস্থ দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের আঠারো জন স্থায়ী কর্মীর বদলি নির্দেশ নতুন কর্মস্থলে গিয়ে দেখা গেল সেখানে নেই থাকার মতো আবাসন সঠিক চিকিৎসা পরিষেবা নিত্যদিনে যাতায়াত কার্যত অসম্ভব এই সমস্যায় পরে খুবই ফিটি পড়লেন কর্মীরা শনিবার দুপুরে স্থায়ী কর্মীরা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের প্রশাসনিক ভবনের মূল গেট আটকে শুরু করলেন অবস্থান বিক্ষোভ নিরাপত্তা রক্ষীদের সঙ্গে শুরু হয় তর্কাতর্কি তর্কি বিক্ষোভকারীদের অভিযোগ স্পষ্ট বদলে বিরোধিতা নয় আপত্তি মূলত সেই সব জায়গায় যেখানে তাদের পাঠানো হয়েছে সেখানকার ন্যূনতম সুযোগ সুবিধার অভাব পরিবারের সঙ্গে থাকা তো দূরের কথা প্রতিদিন কর্মস্থলে যাতায়াত করা কার্যত অসম্ভব হয়ে পড়ছে হ্যাঁ আমরা বসেছি আমাদের কিছু লোককে হচ্ছে কিছু কর্মীকে হচ্ছে বিভিন্ন জেলায় স্থায়িত করা হয়েছে গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী এবং সেই স্থায়িত্বকে আমরা মান্যতা দিয়ে আমাদের কিছু সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধানের জন্যই আজকে আমরা এখানে বসেছি আমাদের টোটাল প্রথমে বদলি করা হয়েছিল তিনশো জন পরবর্তী ক্ষেত্রে সেই তিনশো বত্রিশ জনের থেকে এখন আবার আঠারো জনকে হচ্ছে চার জেলার বাইরে বিভিন্ন জেলায় কাউকে পুরুলিয়া কাউকে ঝালদা কাউকে রঘুনাথপুর কাউকে জঙ্গিপুর কাউকে কন্দি বিভিন্ন জেলাতে হচ্ছে যে বদলি করা হয়েছে তারই প্রতিবাদে নয় সেখানে যে কাজ করতে গেলে যে সমস্যাটা হচ্ছে বা হবে তার সমাধানের রাস্তার জন্যই আমরা বসেছি সেটা সমাধান আমরা বদলি বিরোধিতা করছি না ম্যানেজমেন্টের সঙ্গে আমরা কথা বলতে গেছিলাম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে যার সঙ্গে কথা বলতাম তিনি ছিলেন না তার পরিবর্তে একজন প্রতিনিধি ওনার হয়ে কথা বলেছেন কিন্তু সেই প্রতিনিধি পরিষ্কার বলেছেন যে আমার পক্ষে কোন রকম সিদ্ধান্ত দেওয়া সম্ভব নয় হ্যাঁ যাতায়াতের ক্ষেত্রেও একটা সমস্যা রয়েছে আমাদের সব জায়গায় বাসের কমিউনিকেশন বা ট্রেনের কমিউনিকেশন নেই না এখানে তো আমাদের কোয়ার্টার রয়েছে না যেখানে আমাদের দিয়েছে সেখানে কোনো ব্যবস্থা নেই আমরা চাইছি প্রথম কথা হচ্ছে যে আমাদের চাকরি করতে গিয়ে ওখানে থেকে আমাদের ডিউটি করতে তার অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দিতে হবে এক দ্বিতীয় হচ্ছে আমাদের ওখানে যে সমস্ত সুযোগ মানে অসুবিধা গুলো হচ্ছে বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে সেই চিকিৎসার পুরোপুরি সুবন্দোবস্ত করে দিতে হবে তাহলে আই অ্যাম অন আজকে দুর্গাপুরে থেকে বা ডিপেল টাউনশিপে থেকে বা ডিপেলের আশেপাশে থেকে ডিপেলের একজন কর্মী যা যা সুযোগ সুবিধা পায় সই সমস্ত সমস্ত সুযোগ সুবিধাই হচ্ছে আমাদেরকে দিতে হবে হ্যাঁ ম্যানেজমেন্টকে জানি জি আমার নাম যে জামিউল ইসলাম আমি কি পজিশন আছি আমি আমি তো অপারেটর গ্রেড 2 আছি ওখানে ইউবিসি হিসেবে কাজ করছি আপনাকে হ্যাঁ

কিন্তু এখন বর্তমানে ডিপিএল আমাদেরকে ফুডে ট্রান্সফার করেছে তো ফুড এখন করছে কি ফুড আমাদের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে যেমন হচ্ছে আমাকে দিয়েছে পুরুলিয়ার ঝালনা ঠিক আছে কোনো ইয়ে নেই কোনো কারণ নেই কোনো ইয়েতে নেই হঠাৎ করে একটা অর্ডার বের করে দিচ্ছে সেই অর্ডারে বলছে কি আপনাদেরকে যেতে হবে ইমিডিয়েট ইমিডিয়েট ইফেক্ট করে দিয়েছে আচ্ছা তা আমি বর্তমানে দুদিন ছুটি দিয়েছিলাম আমাকে হঠাৎ রাত্রেবেলা দশটা উনতিরিশ মিনিটে আমাকে ওখানকার বড়োবাবু একটা হোয়াটসঅ্যাপে একটা ইয়ে পাঠায় যে আপনাকে রিলিজ করে দেওয়া হলো আপনি কিন্তু সোমবার দিনের মধ্যে রিলিজ করতে বাধ্য হবেন ঠিক আছে আপনার আর কোনো উপায় নেই এখানে কোন ডিপার্টমেন্টে সার্ভিস করতে এইখানে আমি পার্সোনাল ডিপার্টমেন্টে ছিলাম কতদিন ধরে সার্ভিস করতেন এখানে মোটামুটি প্রায় বারো তারপরেই বদলি করে দিল তারপরে বদলি করে কি অসুবিধা হচ্ছে ওখানে গিয়ে অসুবিধা বলতে বিভিন্ন ধরনের অসুবিধা প্রথম কথা হচ্ছে যাতায়াতের অসুবিধা হঠাৎ করে একদিন আমার শরীর খারাপ হয়ে যায় তা আমি কাউকে পাচ্ছি না যে আমি আমার কোনো কলিক বন্ধু নেই যে আমাকে সেখানে হেল্প করবে বা আমি যেখানে গিয়েছিলাম যেখানে বর্তমানে আজ ছিলাম ওইখানে কাটুয়াতে কাটোয়া সাব ডিভিশনে ওইখানেও কোনো সুবিধা নেই আমাদেরকে যে আমাদেরকে ওখান থেকে কোনো রকম ফ্যাসিলিটি দেবে যে হসপিটাল ফ্যাসিলিটি বা অন্য কোনো ফ্যাসিলিটি রকম ফেসিলিটি নেই আমাদেরকে জানোয়ারের মতো ব্যবহার আমাদের সাথে যাচ্ছে তাইভাবে ব্যবহার করছে ওরা আর আমাদেরকে এখন বর্তমানে আমাদেরকে বলছে আপনাদের ইমিডিয়েট আপনাকে জয়েন করতেই হবে কি করবেন এখন কি করব বলতে এখন তো আমরা ডিপিএলে এসেছি সবাই মিলে আমার যে আমরা আঠেরো জন আছি জনের মধ্যে আর আমাদের কলিক বন্ধুরাও সবাই এসছে

পেট আটকেছেন কিনা আমি এখনও সেই ব্যাপারটা ঠিক জানি না কিন্তু ওনাদের অভিযোগগুলো ওনারা জানাচ্ছেন আমরাও আমাদের সঙ্গে আলাপ আলোচনা করবো দেখা যাক কী হয়